এই দেখেন বন্ধুরা, দেখেন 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 মাছটা বিশাল বড়।
বন্ধুরা দেখুন,
এই দেখেন বন্ধুরা, টাইমে একেবারে জল। মাছটা মনে হচ্ছে বড় বড় না? কোথায় কোথায়? এই তো শিলং, শিলং মাছ। এই দেখেন বন্ধুরা, এই দেখেন বিশাল বড় এক মাছ।
বন্ধুরা দেখেন সিলিন্ডার বেঁধেছে একটা
দেখেন শিলং মাছ, দেখেন কত বড়, এত বড় মাছ বেঁধে গেছে, আমরা তো ঠিক হয়নি বড়দা। তো বিশাল বড় শিলং দেখছি। ক কেজি হতে পারে মাছটা?
পাঁচ কেজি।
কমসে কম পাঁচ কেজি হতে পারে বন্ধুরা, পাঁচ কেজি। পাঁচ কেজি এক প্রথম সিলিং আমাদের বনি হয়ে গেছে বন্ধুরা। এখন তো অনেকগুলো বসে আছে আমাদের আগে, দেখি আগেও বাড়তে পারে বড়, এর চেয়ে বড় তো আছে এখানে বন্ধুরা, অনেক বড়। দেখা যাক। বসেগুলো আমরা তুলছি না ফিলহাল, এগুলোকে আবার বোয়াল মাছের জন্য দেওয়া হচ্ছে। তা আগে দেখি, আগে আরো মনে হয় বেঁধেছে, বাঁধেছে। হ্যাঁ এখানেই আছে, এখানেই আছে বন্ধুরা। এই জায়গায় একটা মাছ আছে, এই যে দাদা করছে তো বাঁধেছে এদিকে, দেখি কি মাছ হতে পারে এটা। আর একটু আগে, হ্যাঁ বসে একেবারে নিচে দিকে পুরো টানিয়ে নিয়ে গেছে।
ছোট মাছ কিছু বেঁধেছে বন্ধুরা।
হ্যাঁ কই, চলো চলো চলো, কোথায়? আরো দূরে, একেবারে নিচে। হ্যাঁ এই জায়গায় আছে, এই বসি পর। এটা কি মাছ?
বন্ধুরা সিলিন্ডার বেঁধেছে,
ছিলেন দে এই তো। বাহ বন্ধুরা, বড় এক সিলিন্দে, সিলিন্দে চিলিন্দে, বিশাল বড় এক চিলিন্দে বন্ধুরা। এই দেখো বন্ধুরা কত বড় চিলিন্দে, আপনারা এত বড় চিলিন্দে দেখছেন? যাকে বলে ঘাড়ো মাছ, ঘাড়ো।
সিলিন্ডার বলে সিলিন্ডার।
এটা হলো চিলিন্দে, বাংলাদেশে এটাকে ঘাড়ো মাছ বলে। তা দেখো কত বড়, কমসে কম কেজির উপরে যাবে, দেড় কেজির মতো মাছটা আছে।
বন্ধুরা এটা একটু ধুলাই দিতে হবে,
একে না মারলে ঠান্ডা হবে না, ডান্ডা মেরে ঠান্ডা করতে হবে, না তো এর কাটা অনেক খাতারনাক হয় না।
বিষাক্ত হয় এদের কাটা, কাটা লাগলে হাত পা ফুলে যায়, কাজ করে না। দেখছেন চোদন দিচ্ছি তাও কিছু হচ্ছে না এর।
মাছটা দেখছে কত সুন্দর বড়, একেবারে খেতে বিশাল দারুণ লাগে বন্ধুরা। এরকম দারুণ দারুণ মাছ আমাদের বসে পাতে থাকে বন্ধুরা। দেখি এবার আগে আবার কিছু দেখা যায় নাকি। হ্যাঁ এখানেই, এই তো এখানেই আছে, এখানেই আছে বন্ধুরা, বেশি দূর নাই, মাছটা এখানেই আছে। এইটার চারের মাথাটা খেয়ে গেছে, কিন্তু কোনো ব্যাপার নাই, সমস্যা নাই।
এই দেখেন বন্ধুরা, দেখেন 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 বন্ধুরা দেখেন কত বড় এক ছিলেন, আবার একটা পেয়ে গেছি।
বন্ধুরা দেখুন ছিলেন, এটা ছয় সাত কেজি হবে।
মাছটা দেখেন কি সুন্দর দেখতে, আর মাছটা কত বড় দেখছেন বন্ধুরা। এই মাছগুলোর ঝাঁক লেগেছিল এখানে, তা সে থেকে দুটো একটা করে বেড়েছে এখানে। দেখে তো একটা লাইক করে দেন বন্ধুরা, ভিডিও ভালো লাগলে, আর নিজেদের বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।
আপনাদের বন্ধুরাও মজা নিক মাছের,
হুম হুম
মাছ ধরার একটা মজাই আলাদা।
হ্যাঁ, মাছ ধরা মজা আলাদা বন্ধুরা। তা তোমরা যদি ধরতে না পারো কমসে কম ভিডিও তো দেখতে পারো আমাদের। মাছ আছে বন্ধুরা, মাছ আছে, এদিকে মাছ আছে। এই যে চারও খাইছে, আজকে বাদেও রয়েছে। দাদা বলছে এখানে আছে মাছ, কিন্তু কই? এই তো এই তো এই তো এই তো এই জায়গায় আছে। এর এই বসে আসবে মাছটা। চারটা লাগাইনি, তারপরে দেখা যাচ্ছি শনিবারে। এই তো, এই দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো ছিলেন, দেখো আর একটা বিশাল বড়, এটাও এটা অনেক বড় বন্ধুরা মাছটা।
বন্ধুরা বড় ছিলেন আর একটা বাজেছে, এটাও সাত আট কিলো হবে বন্ধুরা।
দেখো কত বড় ওজনের মাছ, বিশাল বড় বড় ছিলেনই আজকে এখানে বাঁধছে। এই আগে আর একটা আছে এখানে, সেটাও তোমাকে দেখাবো ওখানে। মাছ এটাকে ছাড়াইনি,
বড় কুটোটা মজা আসতেছে না,
খোটাটা মাছ আসছে না, মারতি না,
মাছ মজা আসতেছে।
এ তো মাছের ছাড়াচ্ছে, ধরতেছে না ঠিক করে। তো বন্ধুরা দেখছো কত বড় বড় আজকে সিলেন বানা দিচ্ছি আমরা। এই মাছগুলো তোমার ওখানে পাওয়া যায় নাকি সেটা কমেন্টে একটু বলে দেবেন। আর আগে কখনো দেখেছো নাকি? এমপিতে পাওয়া যায় মাছগুলো, আর রাজস্থানেও পাওয়া যায়। আর এটা হলো এমপি, মধ্যপ্রদেশ। এই জায়গাটা ছিল মাছ, সব এই সাইজের মাছ এই জায়গায় লাফাচ্ছে ওটা।
আর একটা মাছ, এই দেখো বন্ধুরা, আর একটা দেখো, দেখো আর এক পিস, দেখো আর এক পিস, দেখো কত বড়। সব বন্ধুরা একদম বড় বড় সাইজ মাছ আজকে আছে। তো খালি দেখতে ভিডিওটা খালি লাস্ট তক দেখতে থাকেন, একটু স্কিপ করবেন না ভিডিওটা।
সব বড় বড় মাছই দেখাবো আপনাদের।
সব বড় বড় মাছ দেখাবো আজকে তোমাকে, একশো বড় এক বড় বড় মাছ, ছোট মাছের কোনো সিন নাই আজকে বন্ধুরা।
বড় মাছ দেখানোর জন্য বহুত মেহনত করি বন্ধুরা আমরা। বড় বসে পাততে গেলে বহুত কষ্ট হয়।
তো তোমরা ভিডিওটা লাইক না করেই চলে যান, আর নিজেদের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা। তুমি একটা শেয়ার করলে আমার একটা ভিউয়ার্স আসবে। এখানে বন্ধুরা আর একটা মাছ আছে, সেটাও তোমাকে দেখাবো যে কি মাছ এটা।
এটাকে পেশা
দেখো তো মাছটাকে তুলতে লাগবে তো আগে।
মাছ
এদিকে আছে না মাছটা? এখানে চার খেয়ে গেছে। চার তো বন্ধুরা আমাদের প্রচুর খেয়ে গেছে চার মাছে। সবগুলো মাছ তো বাদই নাই, কিন্তু যেগুলো বাদিছে সবগুলো আপনাদেরকে দেখাবো। এই যে এখানে একটা মাছ আছে, মাছটা অনেক বড় মনে আছে বন্ধুরা। মাছটা মোটা উঠছে না, উঠছে না, লোক তলে চলে গেছে। এই দেখো বন্ধুরা, এটাকে দেখো, এটা আরো বড়, দেখো কত বড় এটা,
এখন বন্ধুরা এইটা আরো বড়, এটা কমসে কম দশ কেজি হবে বন্ধুরা।
দশ কেজির ধারে, পুরো একদম দশ কেজির ধারে আছে বন্ধুরা মাছটা। দাদা তো তুলতেই পারছিল না মাছটাকে, মানে উঁচু হচ্ছিল না, উঁচু হচ্ছিল না মাছটা, এত ওজন লাগছে। তো মাছটা, এইগুলো মাছটাকে দেখতে অনেক সুন্দরই লাগে, আর খেতেও তেমনই সুন্দর লাগে। আগে আগে আরো মাছ আছে বন্ধুরা এখানে। বড়শিটা মনে হচ্ছে কেটে গিয়েছে আমাদের, নাকি টেনে নিয়েছে দিদা নাকি মাছে টেনে নিয়েছে মাছে। ওই তো মাছটা আছে,
এত সার খাইছে বোধ মাছ এরকম কম লাগছে।
মাছ যা খালি দেখবি টানতেছে টানা, সিলের মাছেরটা টানতেছে কি টানা বুঝছে। ওটা মানে ছোট মাছ, না না মাছটা বড়, ওটা অনেক বড় মাছ, ওটা বিশাল বড় মাছ ওটা। দূরের মনে হচ্ছে ছোট, কিন্তু মাছটা বিশাল বড়। এই মাছটা টানাটানি করবে বেশি না দাদা, কেন কি দূর দিয়ে এত টানতেছে, এতক্ষণ তার টানবে। দেখো বন্ধু শার্ক মাছ আছে, এটাকে শার্ক মাছের মতন একদম দেখতে। হ্যাঁ
বড় হয়ে গেছে,
ছোট মাছ হয়েছে, দেখলাম কত বড়, কিন্তু টানবে বেশি মাছটা। ওই দেখ ছোট মাছ নেই, মাছটা বিশাল বড়। এই দেখেন বন্ধুরা, টাইমে একেবারে জল ছটফট করে দিয়েছে। দেখেন মাছটা কি করে, বলেছিলাম না মাছটা অনেক টানাটানি করবে, সত্যি সত্যি মাছটা অনেক টানাটানি করছে। আর মাছের গায়ে অনেক তেল হয়েছে না, ওটা ঠান্ডা ঠান্ডা খাবার না তো সারা বসে রেখে গেছে, পর আমি দেবে।
উল্টো পাল্টা।
উল্টো বার দেওয়া দিচ্ছে বন্ধুরা, এর মুখের বাইরে দেওয়া দিচ্ছে বসে। আমার কিসমত দেখো, তোমাদের জন্য আজকে মাছের উল্টো বার দেওয়া যাচ্ছে। দেখি বন্ধুরা আগে আরো, আজ তো অনেকগুলোই বড় বড় মাছ দেখিয়েছি তোমাদেরকে এতক্ষণ, আর এখানে তো বসে তো আরো অনেকেই আছে। দেখি এখানে আরো মাছ আছে, আর একটা আসছে নাকি বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটা, দেখতে থাকুন। বসুগুলো একেবারে ডাকিয়ে ফেলেছে। বাহ, সময় পেলে দেখে যাস আমার কি হয়েছে সর্বনাশ। তোর কারণ ওইটা মাছ রয়েছে আগে, ওই চলে ওই মেলা ওই সাদা চমকে উঠলো মাছ নাকি, মাছের মতন তো লাগলো। বন্ধুরা মাল একটা ভাজে গেছে তাগড়া তাগড়া মাল দিয়েছে একটা, যে ভাসে ভাসে আসতেছে বন্ধুরা। এই দেখো, এই দেখো শীত হয়ে গেছে, গায়ে একটু তাগড় কমে গেছে না, এই টান দেবে কিন্তু। এই দেখো বন্ধুরা,
ওরা দেখুন কোন মেরে গেছে।
দাদা তুলে নিয়েছে, দেখো ওই যে দেখো কত বড়, বিশাল বড়। অনেকক্ষণ পর একটা মাছ এসেছে বন্ধুরা। এতক্ষণ খালি বসে টানে টানে আইছি, কত তো কোনো মাছের নিশান নাই। কাটায় জড়াই দিছে নাকি এবার, যাওয়া কথা জানি না। কাটায় পুরো সুতো একেবারে পেঁচায় ফেলাইছে মাছটা, একা খাইছে দিকে।
আরে বাবা নিচে
একটা নতুন মাছ আছে আগে আরো আরো আছে অবশ্যই, তাতে ভুল নাই। কইস কি ভালো ছাড়া
সারা ও তো আমারে দিচ্ছিল, ওখানে কাটা উঠে
একে দাঁত বড় ডেঞ্জারাস না, একে দাঁত জেনে লাগবে এখান থেকে কুচ করে কেটে চলে যাবে একেবারে, খাতরা খুব। আবার বসে নিচের টানে হাওয়া আসছে একটু, হাওয়ায় দেখতে থাকো। আছে মাছ দেখো, এই যে এত বিশাল বড় বড় ছেলের মাছ, এগুলো কত বড় বড়।
দেখো বন্ধুরা, এই যে
এটা উঁচু করতো, একটা মাছ উঁচু করতো দেখি। দেখো বন্ধুরা, এই যে দেখো এখনো মাছ জ্যান্ত আছে, একেবারে নড়ছে।
এদিকে আয়। দেখুন বন্ধুরা, একে গালে দাঁত বহুত ধার হয়, এতে বিষ হয় বহুত, যেখানে লাগে সেখানে পেকে যায় একদম।
অনেক খাতারনাক এদের দাঁত, এই দেখো কিরম ডেঞ্জারাস।
সুইয়ের মতন শক্ত এর দাঁত, ভাঙেও না।
হুম।